জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন নবদ্বীপে হরিনাম সংকীর্তন শুরু করলেন, তখন পাষণ্ডীদের প্রবচনায় নবদ্বীপের তৎকালীন শাসক চাঁদ কাজী হরিনাম বন্ধের নির্দেশ দিলেন। এমন ভক্তের মৃদঙ্গ ভেঙে দিলেন। কিন্তু মহাপ্রভু কি থেমে গিয়েছিলেন? না, তিনি শুরু করলেন এক ইতিহাসের প্রথম গণ আন্দোলন। আজ এই ভিডিওতে আমি তুলে ধরব কিভাবে মহাপ্রভু হাজার হাজার ভক্ত নিয়ে কাজীর বাড়ি ঘেরাও করেছিলেন এবং শেষ পর্যন্ত কাজীকে কিভাবে ভক্তে রূপান্তরিত করেছিলেন। আজকের এই বীরত্ব কথা ভক্তি জগতে এক নতুন দিশা দেখাবে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের মূল আলোচনা হচ্ছে কাজী উদ্ধার ও নগর কীর্তন। ১ নাম্বার, কাজীর নিষেধাজ্ঞা। শ্রীবাস অঙ্গনে সংকীর্তন বন্ধ করতে চাঁদ কাজীর নির্দেশ এবং খোল ভঙ্গ বা ভাঙা মৃদঙ্গ লীলা। এটি ছিল ধর্মের ওপর প্রথম বড় আঘাত। ২ নাম্বার হচ্ছে মহাপ্রভুর সংকল্প। মহাপ্রভু অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললেন, আজ আমি সারা নবদ্বীপে নগর সংকীর্তন করব। ভয় না পেয়ে তিনি ভক্তদের অভয় দান করলেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
৩ number হচ্ছে বিশাল নগর সংকীর্তন। নবদ্বীপের ইতিহাসে সেই প্রথম লক্ষ লক্ষ মানুষ মশাল হাতে নিয়ে হরিনাম করতে করতে কাজীর বাড়ির দিকে যাত্রা করলেন। কাজীর বাড়ি পর্যন্ত সেই বিশাল মিছিল ভক্তির শক্তির এক অপূর্ব নিদর্শন। ৪ নাম্বার, কাজীর সাথে কথোপকথন। মহাপ্রভু কাজীর সাথে তর্কে না গিয়ে অত্যন্ত স্নেহে ও যুক্তিতে কথা বললেন। তিনি কাজীকে মামা বলে সম্বোধন করলেন এবং তার হৃদয় পরিবর্তন করলেন। ৫ নাম্বার, কাজীর রূপান্তর ও বংশ পরম্পরা ভক্তি। কাজীর শরীরে শ্রীকৃষ্ণের নখের চিহ্ন নৃসিংহদেবের আবির্ভাবের প্রতীক দেখা দিয়েছিল, যা তাকে ভীত ও পরে ভক্ত করে তুলেছিল। কাজী প্রতিজ্ঞা করেছিল যে তার বংশে কখনো তার হরিনামে বাধা দেবে না। ৬ নাম্বার, অহিংসা আন্দোলন বীজ বপন। মহাপ্রভু কাজীর বাড়ির সামনে গিয়ে কোনো অস্ত্র তুলে নেননি বা কোনো হিংসাত্মক স্লোগানও করেননি। তিনি শিখিয়েছিলেন যে প্রেমের মাধ্যমেই আইন অমান্য করা।
যা কয়েকশো বছর পর ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রতিফলিত হয়েছিল। 7 নম্বর, শাস্ত্রীয় তর্কের গভীরতা। মহাপ্রভু ও কাজীর মধ্যে কোরআন ও বৈদিক শাস্ত্র নিয়ে আলোচনা হয়েছিল। মহাপ্রভু কাজীকে বুঝিয়েছিলেন যে সমস্ত শাস্ত্রেই মূল উদ্দেশ্য হল পরম সত্যকে জানা এবং জীবের প্রতি দয়া করা। 8 নম্বর হচ্ছে সামাজিক সাম্য ও ঐক্য। এই নগর সংকীর্তনে ধনী, দরিদ্র, উচ্চ বর্ণ, নিম্নবর্ণ, এমনকি ভিন্ন ধর্মের মানুষও যোগ দিয়েছিলেন। মহাপ্রভু দেখিয়েছিলেন যে ভগবানের নামে পতাকার নিচে সবাই সমান, এখানে শাসনের দম্ভের কোনো স্থান নেই। 9 নম্বর, নৃসিংহদেবের অলৌকিক প্রকাশ। কাজী রূপান্তরের পেছনে ছিল ভগবান নৃসিংহদেব ভয়ঙ্কর স্বপ্ন। সাম্প্রতিক সম্পত্তি ও ভক্তি প্রচারের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, চাঁদ কাজী কে ছিলেন? উত্তর, নবদ্বীপের তৎকালীন মুসলিম শাসক বা শাসনকর্তা। 2 নম্বর প্রশ্ন, কাজী কেন সংকীর্তন বন্ধ করেছিলেন? উত্তর, একদল পাষণ্ডী বা নিন্দুককে হিন্দুদের উস্কানিতে। 3 নম্বর প্রশ্ন, কাজীর অনুচরেরা কি ভেঙে ফেলেছিল? উত্তর, ভক্তদের মৃদঙ্গ বা খোল। 4 নম্বর, মৃদঙ্গ ভাঙা স্থানটি আজ কি নামে পরিচিত? উত্তর, খোল ভাঙা ডাঙ্গা নামে পরিচিত। 5 নম্বর, মহাপ্রভু কাজীকে ভয় না পেয়ে কি শুরু করেছিল? উত্তর, প্রথম আইন অমান্য বা নগর সংকীর্তন আন্দোলন করেছিলেন। 6 নম্বর, নগর সংকীর্তনের ভক্তরা সাথে কি নিয়েছিলেন? উত্তর, হাজার হাজার মশাল এবং মৃদঙ্গ ও করতাল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
8 number, Mahaprabhu কাজীর বাড়িতে গিয়ে কেন হেসেছিলেন? উত্তর, কারণ কাজী ভয় পেয়ে বাড়ির ভেতর লুকিয়েছিল। 9 নম্বর প্রশ্ন, মহাপ্রভু কাজীকে কোন সম্বোধন করেছিলেন? উত্তর, তিনি কাজীকে মামা বলে সম্বোধন করেছিলেন। 10 নম্বর, কাজীর বুকে কিসের চিহ্ন দেখা গিয়েছিল? উত্তর, নৃসিংহদেবের নখের চিহ্ন। 11 নম্বর প্রশ্ন, কাজী কেন ভয়ে কাঁপছিলেন? উত্তর, তিনি স্বপ্নে এক বিশাল সিংহ পুরুষকে নৃসিংহদেব দেখেছিলেন, যিনি তার বুকে। 12 নম্বর প্রশ্ন, মহাপ্রভু ও কাজীর তর্কে কোন বিষয়ে আলোচিত হয়েছিল? উত্তর, গো মাংস ভক্ষণ এবং শাস্ত্রীয় অনুশাসন। 13 নম্বর প্রশ্ন, কাজী শেষ পর্যন্ত মহাপ্রভুকে কি প্রতিশ্রুতি দিয়েছিলেন? উত্তর, তার বংশে কেউ কোনোদিন সংকীর্তনে বাধা দেবেন না। 14 নম্বর প্রশ্ন, কাজীর সমাধিস্থলে আজও কি গাছ দেখা যায়? উত্তর, একটি অতি প্রাচীন নিম গাছ। 16 নম্বর প্রশ্ন, এই আন্দোলনকে ঐতিহাসিকরা কি বলেন? এর উত্তর, এটি ছিল বিশ্বের প্রথম অহিংসা আইন অমান্য আন্দোলন। 17 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন, এই লীলায় প্রধান শিক্ষা কি? উত্তর, সত্য ও ধর্মের পথে চললে কোনো পার্থিব শক্তিও আমাদের বাধা দিতে পারে না। তাহলে আজকে আমরা এই আলোচনা থেকে কি শিক্ষা লাভ পেলাম? ধর্মের পথে চললে প্রতিকূলতা আসবেই, কিন্তু ভয় পাওয়া চলবে না। মহাপ্রভু কাজীকে গালি দেননি বা আক্রমণও করেননি, বরং প্রেমের শক্তি দিয়ে জয় করেছিলেন। শত্রুকে ভক্তে রূপান্তরিত করাই হলো প্রকৃত বৈষ্ণব বিজয়। সকলে দুহাত তুলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কোন প্রশ্নটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার। আজকের মতো এখানেই বিশ্রাম দিলাম। আগামী দিনে আসছি আরেকটি ভিডিও নিয়ে। টাটা।